আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। যে কোনো মুহূর্তে গ্রেফতার হতে পারেন বিক্রম। টান টান তদন্ত প্রক্রিয়ার মধ্যে স্থানীয় গণমাধ্যমের সামনে মুখ খুলছেন একের পর এক টেলিউড ও টালিউড তারকারা। বিক্রম সোনিকাকে নিয়ে এবার কলম ধরলেন টলি নায়িকা rachana banerjee. তিনি লিখেন, বিক্রমকে আমি খুব ভালো মতোই চিনি। ওর সঙ্গে আমার অনেকবারই কথা হয়েছে। কথা বলে ওকে খুবই ভদ্র ও সভ্য বলেই মনে হয়। তবে ওইভাবে তো কয়েক ঘন্টা কথা বলে একটা মানুষ সম্পর্কে জাজমেন্ট দেওয়া যায় না, সেটা সম্ভব নয়। বিক্রম সোনিকা দুজনের সঙ্গেই যেটা ঘটল সেটা খুবই দুঃখজনক, মর্মান্তিক। আমার মনে হয় দুর্ঘটনা তো দুর্ঘটনাই। বিক্রম যে সেদিনই প্রথম মদ খেয়ে গাড়ি চালিয়েছে তা তো নয়, নিশ্চয়ই এর আগেও নাইট ক্লাবে গিয়েছে, মদ খেয়ে গাড়ি চালিয়েছে। ওই দিন ওর কপালটা খারাপ ছিল। বিভিন্ন কথার সাথে rachana banerjee এও বলেন, আমার একটা ব্যাপার খুব অবাক লাগছে যে সেলিব্রিটি বলেই কি ওকে নিয়ে বেশি লেবু চটকানো হচ্ছে? এটা তো নতুন কোনো ঘটনা নয়। প্রতিদিনই কিছু মানুষ নাইট ক্লাবে যায়, সেখান থেকে মদ খেয়ে গাড়ি চালিয়ে বাড়ি ফেরে। এর আগেও এরকম অনেক দুর্ঘটনা ঘটেছে। তবে সেই সঙ্গে আমার এটাও মনে হয় শুধু একা বিক্রম নয়, সোনিকাও ড্রিঙ্ক করেছিল। আর ওরা দুজনে কেউই ওই দিন প্রথম একসঙ্গে মদ খেয়ে গাড়ি চালিয়ে বাড়ি ফেরেনি। ওই অভ্যাসটা নিশ্চয়ই ওদের ছিল। সোনিকা মারা গেছে বলে হয়তো ওকে নিয়ে কোনো কথা হচ্ছে না, কিন্তু সেদিনের ঘটনার জন্য ওরও কিছুটা রেসপন্সিবিলিটি আছে। সে যাই হোক, সেদিন দুজনেরই ভাগ্য খুব খারাপ ছিল। দুটো উজ্জ্বল ভবিষ্যৎ শেষ হয়ে গেল। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।